বেরিয়ে আয় শালা, নাম এখানে, নাম। তোরা চোর, তোদের ফেস লস হয়ে গেছে, নাম, নাম এখানে, নাম এখানে। বেরিয়ে আয় শালা, নাম এখানে, নাম। তোরা চোর, তোদের ফেস লস হয়ে গেছে, নাম, নাম এখানে, নাম এখানে।
গতকাল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাঁথির বাড়ি শান্তিকুঞ্জের সামনে এভাবে জনরোষ আছড়ে পড়েছিল। বর্তমানে শুভেন্দু অধিকারী যেভাবে লাগাতার ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য রেখে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, ধর্মীয় বিভাজনের চেষ্টা করছে, ধর্মে ধর্মে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে যেভাবে কুরুচিকর মন্তব্য করে কদর্য ভাষায় আক্রমণ করছে, তার প্রতিবাদে কাঁথির শান্তিপ্রিয় মানুষ, শান্তিপ্রিয় সাধারণ জনগণ ধর্ম বর্ণ নির্বিশেষে শুভেন্দু অধিকারীর কাঁথির বাড়ি, অধিকারী পরিবারের কাঁথির বাড়ি শান্তিকুঞ্জের সামনে গণবিক্ষোভ দেখিয়েছে। আর সেই জনরোষ বা গণবিক্ষোভের সামনে রাজ্যের বিরোধী দলনেতা, ভারতীয় জনতা পার্টির ব্র্যান্ড অ্যাম্বাসাডার, ছাপ্পান্ন ইঞ্চি মোদিজির সন্তান শুভেন্দু অধিকারী এই জনরোষ বা গণবিক্ষোভের সামনে টানা দু ঘন্টা শান্তিকুঞ্জে আটকে ছিল। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। শুভেন্দু অধিকারী মহাশয় বারবার আমাদেরকে সেই গল্প শুনিয়েছে। আর গতকাল শুভেন্দু অধিকারী মহাশয় নিজে, রাজ্যের বিরোধী দলনেতা নিজে সেই প্রতিক্রিয়াটা অনুভব করলো। যেভাবে বর্তমানে শুভেন্দু অধিকারী মহাশয় এই মহেশতলার ঘটনাকে হাতিয়ার করে, মহেশতলার একটা ছোট্ট ঘটনাকে হাতিয়ার করে রাজ্যের সম্প্রীতি, রাজ্যের শান্তি নষ্ট করার চেষ্টা করছে, তার প্রতিবাদে কিন্তু কালকের কাঁথির শান্তিপ্রিয় মানুষ শুভেন্দু অধিকারীর বাড়ি ঘেরাও করেছিল এবং তারা জেনে শুনে ঘেরাও করেছিল যে শুভেন্দু অধিকারী সেই সময় বাড়িতে আছে, ভয়ে শুভেন্দু অধিকারী বাড়ি থেকে বেরায়নি। আর মহেশতলার যে কালপিট এই ঘটনা ঘটিয়েছে, যে কালপিট এই প্লেয়ারগুলো তৈরি করেছিল, তার কত সাহস, সে এত বড় একটা ঘটনা ঘটিয়ে দেওয়ার পর, এটা তার নিজের বাবার ব্যক্তিগত জায়গাও নয়, কোনো মন্দিরের জায়গাও নয়, একটা পিডব্লিউডি জায়গা, একটা সরকারি জায়গায় এইভাবে একজন মুসলিম বা সংখ্যালঘু ফল দোকানদারকে বসতে না দেওয়ার জন্য, একটা ব্যবসায়ীদিকে তার রুজি রুটি মেরে দেওয়ার জন্য কেবলমাত্র ধর্মকে হাতিয়ার করে যে ঘৃণ্য খেলাটা খেলেছে এই কালপিট, সেই খেলাটা খেলে রাজ্যের বিরোধী দলের হাতে অস্ত্র তুলে দেওয়ার পর সে কালপিট আজকের বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে এবং কি বলছে শুনুন।
না, ওটা নতুনই তৈরি হয়েছে, নতুনই তৈরি হয়েছে। আমি যে কোনো জায়গায় মন্দির তৈরি করতে পারি, আমি যে কোনো জায়গায় মন্দির তৈরি করতে পারি।
আর কেবলমাত্র এই যে কালপিট সে ঘাড় উঁচু করে ঘুরে বেড়াচ্ছে না, আজকের আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাকে পাশে বসিয়ে, বগল দাবা করে পাশে বসিয়ে সাংবাদিক সম্মেলন করছে। আমরা প্রথম থেকেই বলে এসেছিলাম শুভেন্দু অধিকারীর পরিকল্পনায় এই ঘটনা ঘটেছে মহেশতলায়, আজকের তা প্রমাণিত হয়ে গেল। আর এই শুভেন্দু অধিকারী মহাশয়ের পাশে আরও একজন যিনি বসে আছেন, আপনারা হয়তো চিনতে পারছেন না, তাকে একটু পরিচয় করিয়ে দিই। এই যে শুভেন্দু অধিকারী মহাশয়ের বাঁদিকে যে ভদ্রলোক বসে আছে দেখতে পাচ্ছেন, এই ভদ্রলোক হচ্ছে দক্ষিণ কলকাতার ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত সভাপতি। সম্ভবত এনার নাম রূপক ভট্টাচার্যকে কিছু হবে, ভুল হলে মার্জনা করবেন। তো এই ভদ্রলোক ভারতীয় জনতা পার্টির দক্ষিণ কলকাতার নবনির্বাচিত সভাপতি।
এনাকে ভারতীয় জনতা পার্টি নবনির্বাচিত সভাপতি করার পর মানতে পারছি না বলে বেহালা কলকাতা একশো পঁচিশ নম্বর ওয়ার্ডে এই ভদ্রলোকের মাথায় আলকাতরা ঢেলে দিয়েছিল, মুখে আলকাতরা লেপে দিয়েছিল ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা। দেখুন সেই ভিডিও।
ঠাকুরপুকুর থানায় অভিযোগ বিজেপি মন্ডল সভাপতির। ছবি দেখাচ্ছি নিউজ এইটিন বাংলা এক্সক্লুসিভলি, কিভাবে বিজেপি নেতার মুখে, বিজেপি মন্ডল সভাপতির মুখে কালি লেপে দেওয়া হয়েছে। কলকাতা পুরসভা একশো পঁচিশ নম্বর ওয়ার্ডে উত্তেজনা। বেহালা পশ্চিমে বিজেপি কর্মীদের ক্ষোভের মুখে বিজেপি নেতা। এই
আর এরাই শুভেন্দু অধিকারীর ভরসা, এরাই শুভেন্দু অধিকারীকে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বাংলার মুখ্যমন্ত্রী বানাবে। যাকে নিজের দলের লোক নেতা বলে মানে না, যাকে নিজের দলের লোক সভাপতি হিসাবে মানতে পারছে না বলে মুখে আলকাতরা লাগিয়ে দিয়েছিল, এবং যে পরিকল্পিতভাবে সরকারি সম্পত্তির উপরে রাতারাত্রি প্লেয়ার গজিয়ে দিয়ে, থাম্বা গজিয়ে দিয়ে, তার উপরে ফুলের টব ও তুলসী গাছ বসিয়ে দিয়ে ধর্মীয় দাঙ্গার একটা পরিবেশ তৈরি করে দেয়, ধর্মীয় দাঙ্গার প্ররোচনা দেয়, সেই ধর্মীয় দাঙ্গাবাজ এবং দলের কর্মীদের নাপাসন্দ নেতারাই শুভেন্দু অধিকারীকে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে রাজ্যের মুখ্যমন্ত্রী বানাবে। নিজের হোমটাউন কাঁথিতে সাধারণ মানুষের জনরোষের মুখে পড়ছে শুভেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নয়, কোনো রাজনৈতিক দলের কর্মী সমর্থক নয়, সাধারণ জনগণ, ধর্ম বর্ণ পেশা নির্বিশেষে সাধারণ জনগণরা, বিশেষ করে ওখানে আরও ছিল চাকরিহারারা, যারা এই ছাব্বিশ হাজার প্যানেলে চাকরি হারিয়েছে। কারণ মহামান্য সুপ্রিম কোর্টের কাছে সিবিআই তার সাপ্লিমেন্টারি চার্জশিটে যাদের নাম জমা করেছে, অর্থাৎ এই চাকরি দুর্নীতি মামলায় অভিযুক্ত বলে যাদের নাম জমা করেছে, সেই সাপ্লিমেন্টারি চার্জশিটে দিব্যেন্দু অধিকারীর নাম রয়েছে, শুভেন্দু অধিকারীর দাদার নাম রয়েছে। যে কারণে কালকের শুভেন্দু অধিকারীর বাড়ি শান্তিকুঞ্জের সামনে সাধারণ মানুষের সঙ্গে সঙ্গে এই চাকরিহারারাও গিয়েছিল, চাকরিহারারাও বিক্ষোভ দেখাচ্ছিল। আসলে এই ভারতীয় জনতা পার্টি, আরএসএস, হিন্দু মহাসভা, বজরং দল, যারা বর্তমানে বাংলায় পরিকল্পিতভাবে ধর্মীয় বিভাজনের চেষ্টা করছে, প্ররোচিতভাবে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, ধর্মীয় উস্কানি দিয়ে একের পর এক জায়গায় দাঙ্গা লাগিয়ে দিয়ে বাংলার ঐক্য, সাম্প্রদায়িক সম্প্রীতির বিঘ্ন ঘটাচ্ছে, তাদের জন্য বুদ্ধদেব ভট্টাচার্য ঠিক ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সহনশীল নেতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ধৈর্যবান নেতা এই এদের জন্য ঠিক নয়। এদের উপযুক্ত দাওয়াই বা উপযুক্ত ওষুধ ছিল বুদ্ধদেব ভট্টাচার্য।
এরাজ্যে সব চলবে না। এখানে মন্দির মসজিদ নিয়ে গোলমাল করলে মাথা ভেঙে দেবো আমরা। আমাদের মন্দির মসজিদ নিয়ে গোলমাল করলে মাথা ভেঙে দেবো আমরা। আমাদের রাজ্যে চলবে না।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকার যদি প্রথম থেকে এই রাজ্যের শান্তি শৃঙ্খলা বিঘ্নিতকারী এই অপশক্তিগুলোকে ওই বুদ্ধদেব ভট্টাচার্যের দাওয়াই দিত, তাহলে আজকের হয়তো এই মহেশতলা, এই মুর্শিদাবাদ বা এই বেলডাঙ্গার মতো ঘটনা আমাদেরকে দেখতে হতো না। ধুলিয়ান, শামশেরগঞ্জ থেকে বেলডাঙ্গা, মহেশতলা, মুর্শিদাবাদে যে সমস্ত ঘটনা ঘটেছে, এই সমস্ত ঘটনা ওই বুদ্ধদেব ভট্টাচার্যের দাওয়াই চালু থাকলে তাহলে আজকের আমাদের দেখতে হতো না। বর্তমানে যেভাবে বাংলায় ধর্মীয় দাঙ্গা মাথাচাড়া দিয়ে উঠছে, দিনের পর দিন যেভাবে একের পর এক জায়গায় ধর্মীয় দাঙ্গা দেখা যাচ্ছে, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে কিন্তু দেখা যায়নি। তৃণমূল কংগ্রেস ছেড়ে শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টিতে আসার পরে এবং ভারতীয় জনতা পার্টি তাকে ব্র্যান্ডিং করে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে মুখ থুবড়ে পড়ার পর থেকে শুভেন্দু অধিকারীর যে অলিখিত স্বপ্ন, সেই মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার স্বপ্ন পূরণ করার জন্য বাংলার মানুষ যখন ভারতীয় জনতা পার্টিকে একের পর এক নির্বাচনে প্রত্যাখ্যান করছে, তখন শুভেন্দু অধিকারী এই দাঙ্গার জায়গাটা বা দাঙ্গার রাজনীতিটাকে বেছে নিয়েছে, যেটা দিয়ে ভারতীয় জনতা পার্টি অন্যান্য রাজ্যে, একাধিক রাজ্যে ক্ষমতায় এসেছে। শুভেন্দু অধিকারী ও ভারতীয় জনতা পার্টি চাইছে সেই দাঙ্গার মধ্যে দিয়ে আগামী দিনে ক্ষমতায় আসতে। বাংলার মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করছে, নির্বাচনের মধ্যে দিয়ে তারা ক্ষমতায় আসতে পারছে না, যে কারণে বর্তমানে এত ধর্মীয় দাঙ্গা মাথাচাড়া দিয়ে উঠছে। আগামী দু হাজার ছাব্বিশ পর্যন্ত আরও দাঙ্গা মাথাচাড়া দিয়ে উঠবে যদি সংখ্যালঘু অধ্যুষিত এলাকার মানুষজন সজাগ না হয় বা রাজ্য সরকার, রাজ্য প্রশাসন আরও বেশি সচেতন না হয়, তাহলে আরও অনেক দাঙ্গা দেখা যাবে। একশোটা দাঙ্গা হবে, অষ্টানব্বইটা আটকে দেবে, কিন্তু দুটো দাঙ্গা হাইলাইট করে ভারতীয় জনতা পার্টি গোটা ভারতবর্ষের কাছে বাংলার ইমেজ নষ্ট করবে এবং বাংলার হিন্দুদের সিম্প্যাথি আদায় করে বাংলায় ক্ষমতায় আসবে। আর একদিকে যখন এই শুভেন্দু অধিকারী বাংলায় ক্ষমতায় আসার জন্য এই ধর্মীয় দাঙ্গার রাস্তা বেছে নিচ্ছে, তখন এই ভারতীয় জনতা পার্টির ঝাড়খণ্ডের নেতা গিরিরাজ সিং বিহারের নির্বাচনী সভায় দাঁড়িয়ে লাগাতার বাংলাকে অপমান করছে।
लेकिन आपको बिहार को बंगाल बनाना चाहते हैं क्या? बिहार को बंगाल बनाना चाहते हैं क्या? जो नहीं चाहते हैं जरा हाथ उठाइए। जब नहीं बनाना चाहते हैं, अगर गलती किए तो बिहार बंगाल बनेगा, तुष्टीकरण की पराकाष्ठा होगी। तुष्टीकरण का मतलब आज बंगाल को बांग्लादेश बनाना चाहते हैं लोग, अब बिहार को बंगाल बनाना चाहते हैं, इसीलिए न विकास होगी।
এই গিরিরাজ সিংয়ের এমনি শিক্ষা দীক্ষা কম আছে, পারিবারিক শিক্ষা তো কম আছে, নিজের বোনকে বিয়ে করেছে এবং তার যে শিক্ষাগত সার্টিফিকেটগুলো তা সব জালি, তা প্রমাণিত হয়েছে বহু আগে, তা নিয়ে না হয় অন্য একদিন আলোচনা করব। এই গিরিরাজ সিং যে স্টেটে দাঁড়িয়ে সেই স্টেটকে প্রমোট করার জন্য বাংলাকে অপমান করছে, সে স্টেট তো নিজেকে লেবার ম্যানুফ্যাকচারিং স্টেট বানিয়ে ফেলেছে। ভারতবর্ষের যে কোনো উন্নয়নশীল রাজ্যে যান, যে কোনো উন্নত রাজ্যে যান, সেখানে দেখতে পাবেন এই বিহারের লেবার কাজ করছে। আমার নিজের বাংলায় এক কোটি বিহারি কাজ করে খায়, আমার নিজের বাংলায় এক কোটি বিহারি ঘাঁটি গেঁথে বসে আছে। বাংলা থেকে কিন্তু বিহারে গিয়ে কেউ করে খাচ্ছে না, বিহারে গিয়ে কেউ কিন্তু ঘাঁটি গেড়ে বসে নেই। বিহার থেকে এখানে এসে এক কোটি ঘাঁটি গেড়ে বসে আছে, আর সেই বিহারে দাঁড়িয়ে বাংলাকে অপমান করছে। এদের লজ্জা নেই। এদের নেতা অমিত শাহ বাংলায় এসে মা কালীর নাম নিচ্ছে। ভারতীয় জনতা পার্টির ওই উগ্র জয় শ্রীরাম যখন পশ্চিমবাংলায় কাজে লাগছে না, একের পর এক নির্বাচনে ফেল করছে, বাংলার মানুষ ওই উগ্র হিন্দুত্ববাদ গ্রহণ করছে না, তখন অমিত শাহ বাংলায় এসে মা কালীর নাম নিচ্ছে, দক্ষিণেশ্বরের নাম নিচ্ছে, কালীঘাটের নাম নিচ্ছে, বাঙালি হওয়ার চেষ্টা করছে।
भाइयों बहनों, सबसे पहले मैं श्री कालीघाट मंदिर, श्री श्री एक सौ आठ करुणामयी काली माता मंदिर, और दक्षिण दक्षिणेश्वर काली मंदिर को प्रणाम कर कर मेरी बात की शुरुआत करना चाहता हूं।
আসলে ভারতীয় জনতা পার্টি আদ্যপান্ত বাংলা ও বাঙালি বিরোধী। যতই তারা ঠেলায় পড়ে জয় শ্রীরাম ভুলে মা কালীর নাম নিক না কেন, মা কালী শরণাপন্ন হোক না কেন, তাদের মনে প্রাণে কিন্তু বাংলার প্রতি বিষ রয়েছে, মনে কিন্তু বাংলার প্রতি ঘৃণা রয়েছে। যদি তা না হতো তাহলে একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা, রাজ্য বাজেটের টাকা আটকে রেখে এই ভারতীয় জনতা পার্টি বাংলার বাঙালিকে ভাতে মারার চেষ্টা করতো না। এখন এখানে হয়তো অনেক বিজেপি প্রেমী বা গোমূত্র সেবক বলবে যে বাংলায় একশো দিনের কাজে দুর্নীতি হয়েছে, যে কারণে বাংলার টাকা আটকে রেখেছে। তাহলে তাদের উদ্দেশ্যে বলি, গত মাসে গুজরাটে মন্ত্রীর ছেলে গ্রেপ্তার হয়েছিল নারেগা থেকে একশো দিনের কাজের টাকা থেকে একাত্তর কোটি টাকা ঘাবলা করার অপরাধে। গুজরাটে কিন্তু কোনো রকম তহবিল আটকায়নি, গুজরাটে কিন্তু একশো দিনের কাজের টাকা বন্ধ হয়নি, কেবল বন্ধ হয়েছে আমার বাংলায়। উত্তরপ্রদেশে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার ভুয়ো জব কার্ড পাওয়া গেছে, তারপরে উত্তরপ্রদেশ সরকার টাকা আটকায়নি, আটকে আছে আমার রাজ্যের, আমার বাংলার। আসল কথা, বাঙালি ও বাংলার বিরোধী এই ভারতীয় জনতা পার্টি। এই ভারতীয় জনতা পার্টি যতই বলুক না কেন মুখে যে বাংলায় এলে সোনার বাংলা বানাবে, তাদের উদ্দেশ্যে একটাই বলার কথা, এতদিন যে আপনারা সেন্ট্রালে ক্ষমতায় আছেন, কেন্দ্রে ক্ষমতায় আছেন, তাহলে আপনারা সোনার জায়গায় বাংলাকে অন্তত রূপোর কেন বানাতে পারেননি, তামার কেন বানাতে পারেননি? কেবল ক্ষমতায় এলে, অর্থাৎ ওই ক্ষমতায় এনে দাও তারপরে দেখাবো। এই ললিপপ, এই জুজু দেখিয়ে বাংলা বাঙালির মন পাওয়া যাবে না। তার উপরে শুভেন্দু অধিকারী বর্তমানে যে পাগলামো শুরু করেছে, যে সমস্ত অঙ্গভঙ্গি শুরু করেছে, যেভাবে তার মুখ থেকে লাগাতার অর্বাচীন ভাষা বেরোচ্ছে, যেভাবে তিলকে তিনি তাল করছে, ছোট ঘটনাকে হাতিয়ার করে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে এবং উগ্র হিন্দুত্ববাদের জিগির তুলে বাংলার সাধারণ জনমানুষের ওপরে একটা সনাতনী হিন্দুত্ববাদ, ভারতীয় জনতা পার্টির হিন্দুত্ববাদ চাপিয়ে দিচ্ছে, তার সেই হারকাত দেখে, তার সেই ব্যবহার দেখে মনে হচ্ছে শুভেন্দু অধিকারীর প্রাথমিক চিকিৎসার প্রয়োজন আছে। গতকাল তৃণমূল কংগ্রেসের মালদার নেতা আব্দুল রহিম বক্সি শুভেন্দু অধিকারীকে পাগলা হাতির সঙ্গে তুলনা করে যে শিকল দিয়ে বেঁধে রাখার নিদান দিয়েছে, আমি তার সঙ্গে সম্পূর্ণ একমত না হলেও তবে এটা শিওর, শুভেন্দু অধিকারীর প্রাথমিক চিকিৎসার প্রয়োজন আছে, তার মস্তিষ্ক বিকৃতি শুরু হয়ে গিয়েছে এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের পরে তার পার্মানেন্ট জায়গা হওয়া উচিত মনে হয় রাঁচি বা ঝাড়খণ্ডে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।